বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন এবং বর্তমান স্বাস্থ্য সংকট উভয়ই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তার উত্থান দেখিয়েছিল কীভাবে একজন গৃহবধূ গণ আন্দোলনের মধ্য দিয়ে সর্বোচ্চ ক্ষমতা অর্জন করতে পারেন, অন্যদিকে তার পতন এবং দীর্ঘ অসুস্থতা দেখিয়ে দিয়েছে রাজনৈতিক প্রতিহিংসা এবং আইনি জটিলতা কীভাবে একজন নেত্রীকে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড় করাতে পারে। বর্তমান সংকট তার দলের জন্য যেমন এক কঠিন পরীক্ষার সময়, তেমনি দেশের রাজনীতিতেও মানবিকতা ও দায়িত্বশীলতার প্রশ্ন সামনে নিয়ে এসেছে। বেগম খালেদা জিয়ার বর্তমান গুরুতর স্বাস্থ্য সংকট বাংলাদেশের রাজনীতিতে বহুমাত্রিক ও গভীর প্রভাব ফেলছে। যেমন, তার শারীরিক অবস্থার অবনতির খবরে দলের তৃণমূল থেকে শীর্ষ নেতৃত্ব পর্যন্ত তীব্র উদ্বেগ ও উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। এই আবেগ দলের ভেতরে বিভেদ দূর করে একটি অভিন্ন লক্ষ্য অর্জনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা যোগাতে পারে। লন্ডনে অবস্থানরত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক তার মায়ের চিকিৎসার সমন্বয় করছেন। এই কঠিন সময়ে মায়ের প্রতি তার আবেগ ও দলের প্রতি দায়িত্বশীল ভূমিকা তাকে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। নেত্রী সক্রিয়ভাবে উপস্থিত না থাকলে দলটি রাষ্ট্র সংস্কার বা গণতান্ত্রিক রূপান্তরের মতো বৃহত্তর জাতীয় ইস্যুগুলোতে ফোকাস করে তাদের রাজনৈতিক কর্মসূচি সাজাতে পারে, যেখানে তারেক রহমানের নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রাখা হবে। আবার এই সংকট বাংলাদেশের রাজনীতিতে মানবিকতার প্রশ্নটিকে সামনে এনেছে। যদিও দীর্ঘদিন ধরেই শেখ হাসিনা ও খালেদা জিয়ার মধ্যে রাজনৈতিক বৈরিতা ছিল, কিন্তু মুমূর্ষু খালেদা জিয়ার প্রতি বিভিন্ন রাজনৈতিক দল ও আন্তর্জাতিক মহল থেকে সহানুভূতি ও আরোগ্য কামনার বার্তা আসছে। যেমন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বেগম জিয়ার সুস্থতা কামনা করে বার্তা দিয়েছেন। পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানের পর দেশে একটি পরিণত ও সভ্য রাজনীতির সংস্কৃতি প্রতিষ্ঠার যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেই সংকটের প্রতি রাজনৈতিক নেতাদের প্রতিক্রিয়া সেই প্রত্যাশার মানদণ্ড হিসাবে কাজ করছে। লাশ বা অসুস্থতা নিয়ে রাজনীতি করার প্রবণতাকে সবাই নেতিবাচকভাবেই দেখছে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেশের ভবিষ্যৎ রাজনীতি এবং আসন্ন নির্বাচনের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। তার অনুপস্থিতি বা যেকোনো চরম পরিস্থিতিতে দলের কর্মীরা তাৎক্ষণিকভাবে আবেগী ও আন্দোলনমুখী হয়ে উঠতে পারে, যা জাতীয় রাজনীতিতে নতুন মোড় নিয়ে আসবে। খালেদা জিয়া দেশের ইসলামপন্থী দল ও আলেম উলামাদের কাছে গ্রহণযোগ্য। তার অনুপস্থিতিতে ইসলামপন্থীদের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়তে পারে, যা ভবিষ্যতে জোট রাজনীতি বা নির্বাচনে প্রভাব ফেলার শঙ্কা আছে।
দেশের গণতন্ত্রের উত্তরণ বা রাষ্ট্র সংস্কারের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়ার সময়ে দেশের অন্যতম প্রধান নেত্রীর এই পরিস্থিতি নিঃসন্দেহে জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। সব মিলিয়ে বলা যায়, বেশ কয়েকদিন ধরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া বেগম খালেদা জিয়া দেশের রাজনীতিতে এখনও একটি পিলার সমতুল্য, যার অনুপস্থিতি দেশের রাজনীতি এবং রাষ্ট্রের জন্য বড় ধাক্কা আনবে তা নির্দ্বিধায় বলাই যায়। Nasir Uddin, S A Time.